আজকে তৈরি হয়েছে তা নয়, এরিয়াগুলো বছরের পর বছর ধরে,
এদিকে প্রেসার দিত,
শ শ বছর ধরে তৈরি হয়েছে। আমি মেয়রকে জিজ্ঞেস করছিলাম যেটা অফিসিয়াল পারমিশন দিয়েছি কিনা, ও বললো না। এগুলো সমস্তই বেআইনি কিছু কিছু হয়।
এই এই বাড়ি এই বাড়ির প্ল্যান থাকতে পারে না, যারা করেছে তাদের আইন অনুযায়ী ব্যবস্থা হবে।
সে বিষয়ে এছাড়াও যে বাড়ি কোলাপস করেছে তার পাশের যে ফ্ল্যাট সেটাও পাঁচতলা।
ফ্ল্যাট না, যে বাড়িটা কোলাপস করেছে তার তলায় ইয়ে বাড়ি ছিল, আমাদের টালি বাড়ি। আমাদের ভিকটিমগুলো সব টালি বাড়ির, মানে একজনের পাপে আরেকজনের কষ্ট। লিগালি এই এই এত বড় বাড়ি এই পাতলা গলিতে হয় না।
বিল্ডিংটা কি ওটা কোনো জলা জমি ছিল শুনেছেন?
আমি এটা একদমই জানতাম না। This is not in my knowledge.
কোনো পারমিশন কিছু
মানে আমার নলেজে এটা ছিল না প্রথম। This is first time I have heard about this.
আপনার কাছে
না, আমার কোনো নলেজ নেই, কোনো কমপ্লেন নেই, কিছু নেই।
কি অদ্ভুত না? মেয়র বলছেন এটা বেআইনি, রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন এটা বেআইনি, লোকাল কাউন্সিলর বলছেন আচ্ছা আমি তো কিছু জানতামই না, আমি কিছুই জানতাম না। আমাদের সঙ্গে ইতিমধ্যেই যোগদান করেছেন বিজেপি মুখপাত্র ডক্টর ইন্দ্রনীল খাঁ, আপনাকে স্বাগত sojasuji swarnaliতে। আমি অরিন্দমবাবু আপনার কাছে যাব আইনি বিষয়টা নিয়ে, তবে একবার ইন্দ্রনীল বাবুর কাছে যাব এই প্রশ্নটা নিয়ে। তাহলে ইন্দ্রনীল বাবু আপনার কি মনে হয় যে একজন কাউন্সিলরের, স্থানীয় কাউন্সিলরের কাজটা কি? মানে ওনার এলাকাতেই একটা বিল্ডিং অবৈধভাবে তৈরি হয়ে গেল, না অনেকগুলো ভাগ আছে, এক একটা পুকুর বুঝিয়ে দেওয়া হলো বেআইনি কাজ, একটা টালির বাড়ি তৈরি করে দেওয়া হলো, সেটা ভেঙে একটা বিল্ডিং তৈরি করে দেওয়া হলো, সেটাও এমন জিনিস দিয়ে তৈরি হয়েছে সেটাও ভেঙে পড়েছে, কতগুলো মানুষের প্রাণ চলে গেল। তা একজন কাউন্সিলরের কাজটা কি তাহলে?
দেখুন, তৃণমূল কংগ্রেসের কাউন্সিলরদের কাজ মেনলি হলো পুকুর বোজানো, এটা এক নম্বর কাজ। দু নম্বর কাজ হলো ইটবালি সিমেন্ট এগুলো বিক্রি করানো। তিন নম্বর কাজ হলো ভোটের সময় ম্যাসিভভাবে ভোট রিগিং করানো। আটানব্বই শতাংশ পোলিং হয়েছিল ওই ওয়ার্ডে কলকাতা কর্পোরেশন সোকল্ড ইলেকশনের সময়। এবং বাকি সময় মুখ্যমন্ত্রী আর তার যত মানে গুণী গানি বিভিন্ন, কেউ কয়লা চোর, কেউ গরু চোর, কেউ চাকরি চোর, এদের সঙ্গে বিভিন্ন লিয়াসো করে সব ধরনের চুরিতে পারদর্শী হওয়া, এটা হলো মেনলি তৃণমূলের একজন কাউন্সিলরের কাজ। কিন্তু এলাকায় কোথায় যে মানুষ কিভাবে সুরক্ষিত থাকবে, মানুষের কি করে সিভিক অ্যামিনিটিসগুলো দেওয়া হবে, মানুষকে কি করে সেফ বিল্ডিংস, কি করে রাস্তাঘাট চওড়া করা যাবে, সেই বিষয়গুলোর দিকে কোনো নজরদারি থাকে না। এবং স্বয়ং এখানকার না ভোট তো ওখানে সাধারণ মানুষ ভোট দেয়নি।
তাহলে তাদেরকে ভোট দিয়ে আনার কারণটা কি? এক একটা যে পুরসভা ভোট হয় কি দরকার?
আপনি দেখলেন না শেখ শাহজাহান, আপনাদের রিপাবলিকের ক্যামেরা যখন গেল, যখন সন্দেশখালীতে আপনারা পৌঁছলেন, দেখলেন না যখন নারীরা ওখানে, প্রতিবাদী নারীরা, তারা যখন মুখ খুলছেন, তারা বলছেন তো গত তেরো বছর ধরে তারা নাকি ওখানে ভোটই দিতে পারেনি। আপনি এখানে আগামী দিনে যখন গার্ডেন রিচের ওখানে সাধারণ মানুষ, সাধারণ নারীরা যখন ওখানে মুখ খুলবেন, ওনারাও বল একই কথাই বলবেন যে গত দশ বছরে কতবার অ্যাকচুয়ালি ভোট দিয়েছে আর কতবার এই শামস ইকবাল বলুন বা ববি হাকিমের বিভিন্ন সব লোকজনরা আছে তারা কতবার ভোট করতে দিয়েছে। তো পুরো বিষয়টাই তৃণমূল এই করেই বললাম, ভোটের সময় ভোট চুরি করে আর বাকি সময় পুকুর ভরাট করে, বালি চুরি করে, চাকরি চুরি করে, বিভিন্ন ধরনের চুরিতে তাদের পিএইচডি করে বেড়ায়। এটাই হলো তৃণমূলের। ইভেন যে দুর্ভাগ্য যেটাই, যে আমাদের কলকাতা মেয়র তিনি মানে প্রথমে তো বলতেও পারছেন এবং তিনি অ্যাডমিট করছেন যে এটা ইলিগাল বিল্ডিং, এবং তিনি এটাও বলছেন মানে এটা সবাই জানে যে পুরো কলকাতা জুড়ে এরকম শয়ে শয়ে হয়তো হাজারের কয়েক হাজারের অধিক সংখ্যাটা গিয়ে দাঁড়াবে যখন ইলিগাল বিল্ডিংস কতগুলো আছে, সে পুকুর বোঝাই করে করেছে বা বিভিন্ন হয়তো রাস্তা মাত্র তিন ফুটের রাস্তা সেখানে সাততলা বিল্ডিং দাঁড় করিয়ে দিয়েছে, দোতলার পারমিশন আছে সেখানে ছতলা, অথচ ওরা বলে এগুলো ওরা জানতে পারে না কোন গলির ভেতর কি হচ্ছে, কিন্তু ওরা জানতে পেরে যায় যখন আপনার একতলা বাড়িতে আপনার যখন দোতলা হবে তখন ইটবালির যে রিকোয়ারমেন্টটা আসবে না তখন ঠিক এসে যাবে, তখন একদম বাহিনী চলে আসবে।
হুম হ্যাঁ ঠিক। না না, এখানে আমি আরেকটা তথ্য দিতে চাই। হুম হুম সেটা বুঝতে পেরে যায়, সেটা জানতে পেরে যায়। ঠিক, আমি আমি আসছি। আপনি ফিরহাদ হাকিমের কথা বলছিলেন, তিনি বলেছেন যে বেআইনি নির্মাণটাই বেআইনি। এই ফিরহাদ হাকিমই এর আগে বহুবার বলেছেন যে কোনো বেআইনি নির্মাণের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এ কথা এই ফিরহাদ হাকিমই বলেছিলেন, আগে একবার শুনুন।
যদি কোনো জায়গায় পুকুর বোঝায় আর থানা যদি বলে, যেরকম থানা যদি বলে যে আমি জানি না এটা হতে পারে না, তখন আমি আমি অলরেডি এটা নিয়ে একটা কমিশনারকে চিঠিও দিয়েছি, সেই থানার আধিকারিকই যে সেই থানার কেন দায়িত্ব নেবে না। পুকুর বোঝানোর কাজে যদি কোনো ইলিগাল অ্যাক্টিভ ইলিগাল বিল্ডিং হলে থানাকেই প্রথম ইন্টারফেয়ার করতে আইন সেই পাওয়ার থানাকে দিয়েছে। পুকুর বোঝানোর ক্ষেত্রেও আইন পাওয়া থানাকেই দিয়েছে যে থানা প্রথমে ইন্টারফেয়ার করবে ল অ্যান্ড অর্ডারের এজেন্সি হিসেবে। তো থানাকে এটা দেখতে হবে, নাহলে আমি কিন্তু সেই থানার এগেনস্টে কমিশনারকে রিপোর্ট করব। প্রত্যেকটা জায়গায় স্ট্রিক্ট ভিজিলেন্স। দিল্লির বহুতল ব্লাস্টের পরে যারা অসাধু প্রমোটার তাদের সাবধান হয়ে যাওয়া উচিত। তার কারণ যখন সুপ্রিম কোর্টের অর্ডারে ওটা হয়েছে তাহলে এখানেও কিন্তু হতে পারে। সুতরাং অসাধু প্রমোটিং বন্ধ করার জন্য আমরা বিল্ডিং ডিপার্টমেন্টের ভিজিলেন্স বাড়াবো।
এটা সম্ভবত গত অগস্ট মাসে বলেছিলেন ফিরহাদ হাকিম। আমরা টুইন টাওয়ারের কথা প্রত্যেকেই জানি, দুটো বিল্ডিংকে কিভাবে ধসিয়ে দেওয়া হয়েছিল। অরিন্দমবাবু, আমি একটা জিনিস বুঝতে পারছি না, আমাদের রাজ্যের সমস্যাটা কোথায়? মানে সিস্টেমেটিক করাপশনটাই কি আমাদের রাজ্যের আসল বাস্তব? মানে এর বাইরে তো আর কিছু বলা যাচ্ছে না।
দেখুন মেয়র সাহেব, যে আপনারা যে দু হাজার একুশের ডেট বললেন, তারপরে দু হাজার বাইশেও কিন্তু একটা কঠিন সিদ্ধান্ত নিয়েছিল এবং অ্যানাউন্সমেন্ট করেছিল প্রত্যেক থানার অফিসার ইনচার্জদের লিস্ট করতে হবে, প্রত্যেক থানার অফিসারদের লিস্ট করতে হবে যে কটা পুকুর আছে এবং কটা পুকুর যদি ভরাট হয় সেই অফিসার ইনচার্জকে কিন্তু ছাড়া হবে না। আমি সেবার কিন্তু প্রতিবাদ করেছিলাম, why only officer in charge of that police station, talk to mayor.
হুম right right
কি সুন্দর একটা প্রোগ্রাম করেছেন। আর প্রকল্প বলে দেখুন পরশুদিন বাহান্নটা একটা অ্যাডভার্টাইজ করেছে, নিজ গৃহ নিজ জমি। দুয়ারে সরকারে কি আছে? বাড়ির দোরগড়ায় নাগরিক পরিষেবা এবং সমাধানের মাধ্যমে স্থানীয় উন্নয়ন। আপনি আজকে আমাকে বলুন যে শুধু প্রমোটারকে অ্যারেস্ট করা হচ্ছে under section three hundred two, councillor কি করেছিল? বাড়িটা কি একদিনে হয়? আপনি আমাকে বলুন না, বাড়িটা কি একদিনে হয়? কি অদ্ভুত সমস্ত কথাবার্তা বলছে। আসলে কি জানেন, আমরা দেখেছি নাইনটিন নাইনটি ফাইভ ফোরে এই বিনোদ মেহতাকে এবং তার যে সিকিউরিটি গার্ড মুক্তার আলীকে কিভাবে এই গার্ডেন রিচে আজকে হত্যা করা হয়েছিল। এই গার্ডেন রিচে একের পর এক যেগুলো ঘটনাগুলো ঘটছে, আপনি দেখুন মমিনপুরে, একমালপুরে বিদ্যুৎ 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 পৃষ্ঠ হয়ে মমতাজ বেগম থেকে তার মেয়ের কি করে মৃত্যু হয়েছে, বলছে হঠাৎ বামফ্রন্টের আমলে এই সমস্ত হচ্ছে। আপনি আমাকে আরেকটা বলুন, কদিন আগে মমিনপুরে যেভাবে থানা দখল হয়েছে, কেন মেটিয়াবুরুজ, কেন ইকবালপুর, কেন মৈমানপুরে আজকে এই ধরনের ঘটনাগুলো ঘটছে? আপনারা আজকে দেখান, আমি আপনাকে বলে দিচ্ছি ম্যাডাম, যে মেটিয়াবুরুজে যেভাবে নাকি ইলিগাল বিল্ডিংগুলো হচ্ছে, আজকে মুখ্যমন্ত্রী চরম অসুস্থ অবস্থা ছুটে গেল। What is the reason why, who is the root of all evils? তার এগেনস্টে কেন অ্যাকশন হবে না? কেন আজকে বলবে ওসি বদলি, কেন কাউন্সিলর, লোকাল কাউন্সিলর? আসলে কি জানেন, আসলে হচ্ছে গিয়ে মেন সমস্যা আমাদের যে জনপ্রিয় যদি আজকে নেতা হতে হয় তাহলে কিন্তু হসপিটাল, স্কুল, কলেজ করার দরকার নেই। তাহলে কিছু অসভ্য বর্বরকে নিয়ে ট্রেন বন্ধ করে দাও, ইলেকট্রিসিটি বন্ধ করে দাও, জনগণকে একদম প্যারালাইজ করে দাও সমস্ত, সে হবে গিয়ে জনগণ নেতা। আজকে যে টাকা আপনারা বলছেন তিন কোটি চার কোটি, তার কি ব্যবসা আছে, এগুলো তো পরের কথা। মানে মৃত্যু না হলে আমরা নড়ে চড়ে বসবো না। আজকে মুখ্যমন্ত্রী যে যাচ্ছেন, শেষ করছি, মুখ্যমন্ত্রী যে যাচ্ছেন, কেন আজকে যাচ্ছেন, কে রুট, কি কারণে হলো, তারা কারা, কি করে টাকায় করছে, কি করে বাড়িটা তৈরি হচ্ছে। শেষ করছি, একটা ভেরি ভাইটাল কথা বলছে, Environment Prohibition Act, Environment Protection Act, Fire Service Act, building purpose, security, এই আইনগুলো কোথায় ম্যাডাম? এই আইনগুলো কার ক্ষেত্রে? শুধু আপনি যখন বাড়ি করবেন তখন এসে হাজির হয়ে যাবে। আর আজকে এই পলিটিক্যাল লিডার্সরা আজকে একের পর এক বাড়িগুলো করছে, ভেঙে পড়ছে, মানুষের মৃত্যুগুলো হচ্ছে, আজকে কি অবস্থা? তাহলে এখন আমরা বলতে পারি যে ডাঙাতে জলে ক্ষুধার্ত কুমির, ডাঙায় রয়েছে বাঘ সিংহ, গাছে হচ্ছে গোখরো সাপ।
তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে?
মানুষ যাবে কোথায়?
মানুষ কোথায় যাবে?
মানুষের বসত বাড়িটা কোথায়?
ঠিক ঠিক।
মানুষ পরিবার নিয়ে কোথায় থাকবে? বলুন আপনারা উত্তর দিন।
রাজপুত্র, রাজপুত্র হাত তুলছে। রাজপুত্র কয়েকটা বিষয় খালি মাথায়, এক মিনিট রাজপুত্র, এক মিনিট, কয়েকটা প্রশ্ন, খালি কয়েকটা প্রশ্ন নিয়ে নাও। এই যে কেএমসি, কেএমসি একটা নিজস্ব বিল্ডিং রুলস রয়েছে, সেই রুলসগুলো কে ফলো করে? কেএমসি নিজে ফলো করে তো?
আরে বাবা, আমি কি অস্বীকার করছি সৃজিতাদি?
আদৌ করে?
ইরেগুলারিটিস তো কোনো না কোনো কর্তৃপক্ষের কাছ থেকে হয়েইছে, এটা অস্বীকার করা যায় না, তা না এলে ঘটনা ঘটতো না। কিন্তু ব্যাপারটা হচ্ছে পোস্ট ইনসিডেন্ট, এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড পোস্ট ইনসিডেন্ট পোস্ট ইনসিডেন্ট রিয়াকশনটা কি?
না না, কে দায় নেবে? না না, আমার খালি একটা ছোট্ট প্রশ্ন, কে দায় নেবে?
পোস্ট ইনসিডেন্ট রিয়াকশনটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তাটা। না না, হাত তুলে ওই ফালতু কথা বললে হবে না।
কেন? আরে কেন শুনবো?
পোস্ট ইনসিডেন্ট, আরে বাবা তোমাদের রাজ্যে, এক সেকেন্ড তোমার রাজ্যে বারাবাঙ্কিতে ইউপিতে ঘটনা ঘটেনি?
আরে কেন শুনবো? না না, এক সেকেন্ড, না রাজপুত্র, রাজপুত্র কেন শুনবো? ব্যাস তাহলে, ব্যাস তাহলে তোমরা সেম, তোমরা সেম।
ঘটেছে, ঘটেনি? হয়েছে তো। ভারত ইয়ার কি হচ্ছে?
না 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 না, এক সেকেন্ড, এক সেকেন্ড, তাহলে পশ্চিমবঙ্গে ঠিক করছো, মানে আরো পাঁচটা বিল্ডিং ভাঙবে।
ইয়ার কি হচ্ছে? ইয়ার কি হচ্ছে? ইয়ার কি হচ্ছে? ভারত ভ্রমণ পরে হবে, কলকাতার কথা বলছে, তোমার কথা বললেই তখন ভারত ভ্রমণ।
তোমার কেন হচ্ছে, আমারও তো হবে।
না না, মমিনপুর মণিপুরটা বলেনি এখন, সরি মণিপুরটা বলেনি।
না না, এক সেকেন্ড রাজপুত্র, না না, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, অভ্র প্লিজ, অভ্র প্লিজ, রাজপুত্র কয়েকটা বেসিক কোয়েশ্চেন।
না না বলেনি, মণিপুর মণিপুর বলেনি। আমি যে বাড়িতে থাকি সেই বাড়ির কথা বলতে হবে।
না না, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড।
করবেন না,
অভ্র, অভ্র আমরা আলোচনা থেকে অন্যদিকে চলে যাচ্ছি।
বারাবাঙ্কিতে ঘটনা ঘটেছে কিনা?
অভ্র, রাজপুত্র প্লিজ, আমাকে দুজনকেই থামাতে হচ্ছে।